আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে নিয়ে আসলাম নতুন ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো লিচু বাগান। আমরা এখন রওনা দিচ্ছি অটোতে চড়ে। তো সাদা শার্ট পরে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কপালে যেগুলো স্পট দেখা যাচ্ছে, আমি এগুলো রসুন দিছিলাম কপালে, খুব ব্যথা ছিল তাই স্পট হয়ে গেছে, দেখুন কী অবস্থা। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি লিচু বাগান দেখতে। আমরা এখন রাস্তার পাশ দিয়ে যাচ্ছি। অনেক কেলা গাছ, অনেক ধরনের সজনা গাছ, অনেক ওষুধি গাছ দেখা যাচ্ছে রাস্তার দুপাশে। তো আমি এক সাইডে ভিডিও করতে করতে যাচ্ছি এবং আপনাদের দেখানোর জন্য। তো এটা হচ্ছে স্কাউটের গেট, আর হচ্ছে সামনে আমরা পাবো গম গবেষণা কেন্দ্র, যেখানে গম তুলে নিয়ে আসে, গবেষণা করা হয়, গমের পুষ্টিগুণ, গম কীরকম আছে সেগুলো দেখানো। সেই গম গবেষণা কেন্দ্র অফিস হচ্ছে এটা, এই যে বড় সাইনবোর্ড। তো একটু পরে আমরা চলে যাব এই গম গবেষণা ছেড়ে আরেক সামনে। তো এই সামনে যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা মসজিদ, এই যে হলুদ রঙের, এটা একটা মসজিদ। তারপরে একটা স্কুল। গম গবেষণা কেন্দ্রটা অনেক বড় ধরনের, এখানে অনেকেই চাকরি করে, বাংলাদেশের অনেক জায়গা থেকে আসে। তো আমরা রাস্তার পাশে দেখতে পাচ্ছি অনেক গাছপালা। এটা হচ্ছে একটা নার্সিং, যেখানে হচ্ছে ডায়াগনস্টিক পরীক্ষা এবং হচ্ছে সিজারিং করা হয়। তারপরে সামনে চলে যাচ্ছি, ধানের পুজ অনেকগুলা দেখা যাচ্ছে। তো আমরা এগিয়ে যাচ্ছি, সামনে একটা কদম গাছ পার হয়ে গেলাম। এখন আমরা যাচ্ছি, এই দেখেন গ্রামের মতো ধান, কতগুলো ধানের গাছ, ধান মারার পরে এগুলো নাড়ে দিচ্ছে রাস্তার দুপাশে। তো আমরা পার হয়ে যাচ্ছি। আর একটু সামনে গেলে আমরা হচ্ছে দেখতে পাবো একটি গোডাউন দেখতে পাবো, অনেক বড় গোডাউন, যেটাতে অনেক ভুট্টা রাখা হয়, ধান রাখা হয়, গম রাখা হয়, সেটা দেখতে পাবো। আমরা ফার্ম হাট অতিক্রম করে যাচ্ছি। এটা হচ্ছে মাটি কাটা ভেপু রাখছে, আশেপাশে কাজ করানো হয়। এই ছোট্ট একটু বাজার, সেখানে যে দোকানপাট বসছে অনেকগুলা। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আর একটু গেলেই আমরা সেই গোডাউনটা দেখতে পাবো, বড় একটা গোডাউন, যেটা এই বাজারের মধ্যে সেরা একটা গোডাউন। এই দেখা যাচ্ছে সামনে, সেই গোডাউনটা পার হয়ে যাব। দেখুন, দেখতে পাচ্ছেন হাতের ডান বাম পাশে অনেক বড় একটা গোডাউন। এটা হচ্ছে এখানে গম রাখা হয়, ধান রাখা হয়, অনেক কিছু রাখা হয়। তো আমরা এগিয়ে যাচ্ছি, আপনারাও সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর হচ্ছে আমরা আজকে লিচু দেখবো। এখন বর্তমান লিচুর রং আসে নাই, হ্যাঁ একটু একটু হলুদ হলুদ হয়েছে, তো সেটা আজকে সরাসরি দেখবো। তো সঙ্গে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই আরও ভিডিও পাওয়ার জন্য। তো পাশে থাকলে অনেক কিছু দেখতে পারবেন। এই আমরা যাচ্ছি গিয়ে, এই দেখুন গ্রামের মধ্যে চাটলে অনেক ভুট্টা শুকাচ্ছে দেখতে পেলাম। তো আমরা এখন কৃষি গবেষণা কেন্দ্র পার হচ্ছি।
পার হয়ে আমরা সামনে চলে আসবো, লিচু বাগানের কাছাকাছি চলে যাচ্ছে। তো লিচু বাগানে গেলে আমরা দেখতে পাবো অনেক লিচু। লিচু গাছের মধ্যে রয়েছে ফুল, কয়েকটা জাতের লিচু আছে। আমরা এখন লিচু বাগানে যাচ্ছি, চলে আসছি প্রায়। এই লিচু গাছ, লিচু গাছের কাছাকাছি যাচ্ছি, দেখতে পাবেন লিচুগুলোর রঙগুলো কেমন হয়েছে। তো লিচু খেতে হলে দিনাজপুর আসতে হবে। দিনাজপুরের লিচু অনেক রসালো ও টসটসে হয়ে যায়, যেটা দেখলেই মনে হয় চায় যে লিচু খাইয়ে ফেলি অনেকগুলা। তো এই দেখুন গাছের মধ্যে লিচু, লিচুগুলাতে অনেক সুন্দর একটা রং আসতেছে, কিছুদিনের মধ্যে পেকে যাবে। এই দেখেন থোকা থোকা লিচু, যেটা আমরা কয়েকদিন পর লাল হলে দেখতে সুন্দর লাগবে, অনেক চমৎকার লাগবে দেখতে। তো আপনারা যদি দেখতে চান এখনই আর কিছুদিন পর চলে আসতে পারেন দিনাজপুরে লিচু বাগান দেখতে এবং লিচু খেতে। লিচুগুলো অনেক সুস্বাদু ও টসটসে হয়। তো আজ পর্যন্ত ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সে পর্যন্ত নেক্সট দেখা হবে, সে পর্যন্ত অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।